আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর নিয়ে বা এই জাতের গরু আপনারা পালন করলে কতটা লাভবান হবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেব। এবং আপনার খামারের সফলতা ও ব্যর্থতার গল্প যদি শেয়ার করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, সেখানে ভিডিও পাঠিয়ে দেবেন, আমরা প্রকাশ করব। হলস্টাইন ফ্রিজিয়ান গরু যদি পালন করতে চান তাহলে আপনার যে বিষয় খেয়াল রাখতে হবে সে বিষয় হলো আপনার গোয়াল ঘরের তাপমাত্রা। আপনার ঘরের তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। কেননা এই গরু সাধারণত শীতপ্রধান দেশের গরু এবং এরা অতিরিক্ত টেম্পারেচার সহ্য করতে পারে না। সবসময় মনে রাখবেন যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু যদি বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত খুব ভালো প্রোডাকশন পাওয়া যায় এবং আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মোটামুটি আমাদের দেশে ভালো প্রোডাকশন দেয়, কিন্তু যখনই বত্রিশ, উনত্রিশ এবং পঁয়ত্রিশ বা ছয়ত্রিশ টেম্পারেচার হয়ে যাবে তখন থেকেই আপনার গরু প্রোডাকশনে ঠিক মতন দিবে না এবং আস্তে আস্তে আপনার গরু দুধ প্রোডাকশন কমে যাবে এবং গরু আস্তে আস্তে ঝুঁকতে থাকবে এবং শ্বাসকষ্ট বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যাবে। এজন্য আপনারা যখনই গরু খামারে পালন করবেন বা গরুর খামার করবেন তাহলে আপনারা যদি ক্রস ব্রিডের গরুগুলো বেশি প্রাধান্য দেবেন, কেননা এই ক্রস ব্রিডের গরুগুলো দশের উপরে দুধ দেয় এবং অনেক সময় দেখা যাচ্ছে বিশ লিটার পঁচিশ লিটার পর্যন্ত দুধ দেয়। এই গরু কিন্তু পিওর ব্রিডের চেয়েও এই ক্রস ব্রিডের গরুগুলো একটু আমাদের দেশের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে বেশি সময় ভালো প্রোডাকশন দিতে পারে। তাই আপনারা সবসময় পিওর ব্রিডের পিছে না ঘুরে আপনার ক্রস ব্রিডে এবং বাংলাদেশ সরকারের প্রজনন নীতিমালা অনুযায়ী আপনারা গরুকে প্রজনন করবেন, তাহলে আপনার গরু বেশি লাভবান হবে গরুর খামার করে। এভাবে যদি আপনার গরুর খামার করেন তাহলে সেখান থেকে লাভ করা যাবে। আর এছাড়া যদি আপনি পিওর ব্রিডের পিছে ঘুরেন তাহলে লাভ করা যাবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।